ও এনে দিয়েছে তো কি হয়েছে?
এম ধারাই
ও এনে দিয়েছে তো কি হয়েছে?
এম ধারাই।
ও এনে দিচ্ছে, তুমি খাবা। আর তোর কি কি বাড়ির টেনশন তোর?
অনেক টেনশন হচ্ছে মাথায়, তাই খেতে অনেক টেনশন হয়েছে, অনেক টেনশন আছে। তোমাদের বাড়ি এসেছি,
আরে
এ বেরো, তুইও বেরো,
তোমাদের বাড়ি এসেছি,
ছাড় ছাড়
তুইও বেরো।
তোমাদের বাড়ি এসেছি।
ছাড়, আরে ঠিক আছে ছাড় ছাড়,
হা কর, খাইয়ে দিচ্ছে, আয়।
দাও দাও ওটা দাও।
আরে ছাড়
তুই ছাড় মানে, ছাড় মানে।
আমার তো এটা এখন খাচ্ছি কয়দিন ধরে, 2-3 দিন ধরে খাচ্ছি, এখন তো নেশা হয়ে গেছে, ছাড়তে তো পারবো না।
নেশা হয়ে গেছে,
শোনো শোনো শোনো
এই ছাড়, মারিস না।
নেশা হয়ে গেছে মানে?
শোনো, আমি বলছি। তো হে গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটা প্রাঙ্ক ভিডিও নিয়ে। আর প্রাঙ্ক ভিডিওটা কার উপর হতে যাচ্ছে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো, হ্যাঁ শিলুর ওপরই হতে যাচ্ছে। তো আমরা ভাইদের বাড়ি এসেছিলাম, শিলুকে বলেছিলাম যে আমরা ভাইদের বাড়ি আসছি, যে রিলস বানাবো বলে। তো ওকে আমি ডেকে নিয়েছি। আর আজকে প্রাঙ্ক ভিডিওটা কি নিয়ে হবে তোমরা একটুখানি দেখে নাও, তাহলে খুব ভালো লাগবে। কি দেখতে পাচ্ছ তো? হ্যাঁ সিগারেট। আমি তো খাই না এটা কোনো সময়, তো জানি ও হচ্ছে আমি খেলে খুব রেগে যাবে, তো রিয়াকশানটা দেখার জন্যই আমি আজকে ভিডিওটা করছি। তো দেখা যাক ভিডিওটা কেমন কি করতে পারি। আর আমাদের এই যে ক্যামেরাম্যান আছে, ক্যামেরাম্যান আমাদের সব কিছু সেটিং করে দিচ্ছে। আর শিলুও আশা করি এসেই গেছে মনে হয়, হয়তো ওদের বাড়িতে এখান থেকে একটুখানি দূরে, আশা করি আসছে। ওকে আমি বললাম যে আসো দুজন মিলে একটু ইনস্টা রিল করবো, এরকম বলে ডাকলাম, তো আসছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো গাইজ আমাদের ক্যামেরা পুরো সেট করা পুরো কমপ্লিট। আর ভাই উফ কি মজা যে লাগছে, কি হবে খাবো এই হবে তো।
কি হবে?
ও আজকে ধোয়া উড়বে, ধোয়া হয়ে যাবে গো।
দোয়া দোয়া আর মার খাবো সেই।
আমাকে মারবে না, তোকে মারবে। ও সুজিত এনে দিয়েছে, সুজিত আর আমি খাই কন্টিনিউ।
হ্যাঁ, মানে যত দোষ আমি খাবো।
তো কি হয়েছে খেলে? ধোয়া উড়বে ধোয়া, শিলু এসে গেছে। তো তোমরা দেখতে থাকো আর ভিডিওটার সঙ্গে থাকো।
হ্যাঁ
ক্যামেরা পুরো সেটিং ভাই করে দিয়েছে।
দাঁড়াও দাঁড়াও, ফোন করেছে, কি বলে শুনিনি।
হ্যাঁ
হ্যালো, কোথায় চলে এসেছিস? ঠিক আছে আয়, ঘরে আয়, ঘরে আছি। হ্যাঁ
চলে এসেছে, হবে এবার।
হ্যাঁ চলে এসছি, চলে এসছি। তো এবার খেলা হবে।
এ ভাই দরজাটা বন্ধ করে দিও, ডাকলে না বন্ধ তাহলে লাগবে থাক, এমনি দরজাটা ভিজিয়ে দিয়েছি, ঠিক আছে?
দরজা বন্ধ করে দেবো? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তোদের ভেজিয়ে দিই। ভাই স্যার কি হচ্ছে?
এরকম হাতে আনছে, ধরে দেখে অনেককে দেখেছি এইরকম ভাবে করে এটা ফু দিয়ে উড়িয়ে দেয়।
বাবা আজকে শুভদা পুরো শেষ।
আজকে তো দেখা যাবে আমরা। তো গাইজ ফার্স্ট টাইম লাইফে এটা ধরাবো, কিন্তু মুখে ফুঁকে দেবো না, হাত দিয়ে ধরাবো। এটা ধরতে ভাই,
বাবা এইসব কাজ দেখো, আমাকে যে ধরাচ্ছে, আমাকে ছুটিয়ে লাল করে দেবে। আমিও খাই না, শুভদাও খায় না, ঠিক আছে?
ফার্স্ট টাইম ধরাচ্ছে, কিন্তু আমরা ধরিয়ে নিয়েছি, কিন্তু কিরকম পুড়ে পুড়ে গেছে।
হ্যাঁ এই ধোঁয়াও একটু ফু দাও, এই ধোঁয়াটা পড়ে।
সুজিত, কি তোমার হাতে? দেখি দেখি দেখি, আমি না আমি মানে ওইখানে এসে আমি একটা গন্ধ পেয়েছি, দেখি কি, দেখি আগে আগে দেখবো কি দেখি।
আরে কিছু না গো, আরে কিছু না গো।
আর এইখানে এই সব খোসা টোসা
আরে এমনি
আরে ও তো এমনি।
কি করবে এগুলো দিয়ে?
আরে এমনি রেখেছিলাম।
এমনি মানে?
আরে এমনি রেখেছিলাম।
এমনি মানে আমি এইসবেরই গন্ধ পাচ্ছি। এমনি মানে?
আরে না রে, এমনি এটা।
দেখি তোর হাতে কি, দেখি
আরে হাতে কিছু নেই, দেখো কিছু আছে বলো? হাতে কিছু না গো,
দেখি দেখি, আমি একটা গন্ধ পেয়েছি, দেখি কি তোমার হাতে।
কিছু না হাতে।
আর এখানে খোসাও দেখেছি। কি করছিলি তোরা দুজন মিলে?
আরে কিছু না, এমনি শুভদা ওটা দেখছিল।
কি দেখছিল শুভদা?
আরে ঘরে ছিল আমার, তাই।
কি ঘরে কি ছিল?
আরে ঘর,
মানে ছিল বলতে মানে
দেখি কি আগে দেখি। এইসব কি?
আরে ঘরে ছিল এমনি টেনশন টেনশন হচ্ছে তার মধ্যে।
কিসের টেনশন তোমার?
আরে দাও দাও,
আবার কিসের টেনশন? আমি শুনি তোমার আবার কিসের টেনশন, সেটা একটু শুনি।
আরে বড় হচ্ছে টেনশন হবে না, দাও এদিকে দাও, ওটা দাও,
বড় হচ্ছে টেনশন মানে
ওটা দাও না।
কি করবা এটা দিয়ে? কি করবা?
এটাতে মানুষে কি করে?
তুই তুই দেখছিলি এখানে বসে বসে মজা দেখছিলি, দুজনে মিলে মজা করছিলি?
আরে না না, আমাকে আরে ও খায়নি, এমনি ধরা, ওটা এমনি ধরাচ্ছিল।
দাও দাও এটা দাও।
খাসনি তাই এখান দিয়ে এতটা খাওয়া, খাসনি মানে?
আরে এমনি ধরাচ্ছিল, আরে এমনি ধরাইছে এমনি।
আরে হ্যাঁ খেয়েছি তো, কি হয়েছে তো?
খেয়েছো কি হয়েছে মানে?
তো খাওয়ার জিনিস তো খেয়েছি, সবাই তো খায়।
সবাই খায় বলে তুমিও খাবা?
খেয়েছি, ভালো লেগেছে। এমনি টেনশন হচ্ছে, মাথা ব্যথা যন্ত্রণা হচ্ছে, ঠান্ডার মধ্যে তার জন্য।
তোমার কিসের টেনশন?
আর বড় হচ্ছে টেনশন হচ্ছে না।
বড় হচ্ছে টেনশন তোমার তো যাই হয় তুমি আমাকেই বলো। তোর কি করে সাহস হয় তোরা দুজনে মিলে এসব করছিস?
কি হয়েছে তা?
আরে আমি তো জানি না রে,
দুজন মিলে খেলে কি হয়েছে তা?
এমনি ধরাইছে।
ও এনে দিয়েছে তো কি হয়েছে?
ও এনে দিচ্ছে তুমি খাবা?
হুম, তো খেয়ে খাইনি
তোরও তুই কি করে এসব খাস? তোরা
শোন, ওটা খায়নি।
কোনোদিনও, খেলাম তো কি হয়েছে তা?
খাইনি কোনোদিনও, খেলাম মানে?
তুমি যাও তো এখান থেকে, যাও, ওটা দিয়ে
আর
আরে ছাড়,
যাও।
তোর তো সেই সাহস, তোর তো সেই সাহস, সেই সাহস।
আরে আমার মারছিস কেন?
ডাকবো মামাকে, ডাকবো বল।
দাও দাও ওটা দাও।
আমি খাইনি।
ওরা বাড়ি নেই বলে তো খেয়েছে, নাহলে কি খেতাম?
তুমি বলো কি করে তোমার হেরো জীবনে কোনোদিনও তোমাকে এসব খেতে দেখি না, তুমি হঠাৎ করে আজকে খাচ্ছ।
আরে টেনশন হচ্ছে মাথায়, তাই খেয়েছি।
কি কি বাড়ি টেনশন তোর?
অনেক টেনশন হয়েছে, অনেক টেনশন আছে, তাই খেয়েছি।
কি কি বাড়ি টেনশন তোর?
অনেক টেনশন হয়েছে, অনেক টেনশন আছে। ও ভাইয়ের সামনে গালাগালি দিচ্ছ
আর তুই ছোট হয়ে কি করে তোর সামনে ও খায় আর তুইও বা ওর সাথে কি করে খাস?
আরে গালাগাল দিস না।
দুজনে মিলে নিশ্চয়ই খাচ্ছিলি।
আরে বারণ করিস না।
তো। খেয়েছি, কি হয়েছে তো? খাবার জিনিস খেয়েছি, খাবার জিনিস খেয়েছি।
খেয়েছিস কি হয়েছে মানে?
তোমাকেও তো কৈফিয়ত দেবো নাকি?
ঠিক আছে চলে যাও, বেরিয়ে যাও ওখান থেকে।
তোমাদের বাড়ি এসেছি,
আরে
এ বেরো, তুইও বেরো,
তোমাদের বাড়ি এসেছি,
ছাড় ছাড়
তুইও বেরো।
তোমাদের বাড়ি এসেছি।
ছাড়, আরে ঠিক আছে ছাড়
হাঁকর খাইয়ে দিচ্ছে, আয়
দাও দাও ওটা দাও,
আরে ছাড়, প্রথমবার যখন খেয়েছিস ছেড়ে।
হাঁকর। তুই তোর তো ভীষণ কথা বলার ইচ্ছে, একদম না মেরে ফেলবো জানোয়ার।
আরে ছাড় ছাড়। বাবা, আমাকে মারছিস কেন? আমি কি করছি?
নে তুইও খা, খা।
আমি তো খাই না, ইস।
দাও
আবার দেশলাই কিনে নিচ্ছি, একদম আগুন ধরিয়ে দেবো তোর গায়ের মধ্যে, আগুন ধরিয়ে দেবো।
আরে
দাও এদিকে দাও, দাও
এই না, ওসব করিস না, দেখ।
আমার হাতে লাগছে, ছাড়, হাত ছাড়, হাত ছাড়, হাত ছাড়, আমার হাতে লাগছে, হাত ছাড়, হাত ছাড়।
দাও ওটা দাও, দাও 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 ওটা দাও, ওটা দাও।
তুই খাবি?
হ্যাঁ হ্যাঁ ধরিয়ে খাবি দাও।
আমি ধরে খাই দিচ্ছি, খাবি এটা?
স্যার তোমার ধরাতে লাগবে না, আমি আমার জিনিসটা ধরাতে লাগবে না।
আমি খাই দিচ্ছি, তুই খাবি না?
না তোমার ধরাতে, তোমার ধরাতে লাগবে না।
দাঁড়া, আমি আমার সবাইকে ডেকে গিয়ে এখন মা আমি সবাইকে, তুই ছাড় মানে।
আরে ছাড় ছাড় ছাড়।
খা।
আরে ছাড়।
চোখের মধ্যে ঢুকবে, জিনিসটা নষ্ট করছো কেন? টাকা দিয়ে কেন না? টাকা দিয়ে তো কেন?
এত খাওয়ার শখ কিসের?
তুমি যাও এখান থেকে, যাও তো।
তুই বেরো, তুই বেরো, এক্ষুনি বেরোবি।
আমি তোমাদের বাড়ি এসেছি,
এই বাড়িতে আর আসবি না, বেরো।
ছাড় ছাড় ছাড়।
তোমাদের বাড়ি এসেছি,
যার বাড়ি আসিস বেরো,
আরে ছাড় ছাড়
তোমাদের বাড়ি এসেছি।
এক্ষুনি বেরিয়ে যাবি এখান থেকে।
কেন কেন তোমাদের বাড়ি এসেছি? তোমার না, এটা তোমার মা বাড়ি, আমি তোমাদের বাড়ি আসিনি।
হ্যাঁ, আমাদের বাড়িতে এসেছিস, বেরো। অসভ্য দল কোথাকার।
ছাড় ছাড়, প্রথমবার ছাড় ছাড়, পরের বার দিয়ে খাবে না।
ধর নে খা,
ছাড়।
এই যাও তো, এই শোনো শোনো শোনো
আমার ভাল লাগছে না, খা।
আরে শোন শোন শোন,
শোনো, তুমি শোনো, তুমি ওটা ভাঙলে কেন?
তোরা দুজন মিলে খাবি না, তোকে কিন্তু গুলিয়ে খাইয়ে দেবো, আর তোকেও গুলিয়ে খাইয়ে দেবো।
তো ওটা তুমি ভাঙলে কেন তাহলে?
বেশ করেছি ভেঙেছি।
কিনে এনে দাও আমাদের।
হ্যাঁ আমি কিনে দিচ্ছি, ছাড় ছাড়, আমার ভাল লাগছে না।
হ্যাঁ কিনে এনে দাও।
তোরা রিলস টিলস যা ইচ্ছা কর, আমি বাড়ি চলে যাচ্ছি।
আর তুই রিলস বানিয়ে বানিয়ে বললি না।
তো তুমি বাড়ি চলে তুমিও তো বললে তো।
আমি কোনো রিলস বানানো, বেশি কথা বলবি না, তুই অতিরিক্ত কথা বলিস। বাড়িতে কেউ নেই বলে বেশি বেশি
শোন শোন,
আরে তো কি হয়েছে,
পার পেয়ে গেছিস।
ছাড়
খেয়েছি খাবার জিনিস খেয়েছি তো কি হয়েছে তাহলে?
বেশ করছিস, খেয়েছিস।
ছাড় ছাড়।
তাহলে আবার বলছো কেন তাহলে?
খেয়েছিস, চল লাগিয়ে দেবো কিন্তু বলেছি, মাথা ব্যথা
আরে
কি চল লাগবে তাহলে?
গরম করবি না।
আমার গালে হাত দিলে চল মারলে কেন বেকার?
ছাড় ছাড়,
ছাড় ছাড় ছাড়।
আরে দাঁড়াও শোনো, এটা খাওয়া যায় এখন?
নে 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 খা, নে তুইও খা আর তুইও খা, নে
না ছাড় ছাড়
এটা খাওয়া যায় এখন?
ধর ধর ধর, নে গেল, নে মুখের মধ্যে নে।
ছাড় ছাড়। এই ছাড় ছাড় ছাড়।
আর কি খাবো না,
ইয়ার কি আমি মারছি না, নে খা, হাসছিস কেন, খা।
হাসছি, হাসি পাচ্ছে তাই হাসছি।
হাসি পায় তোর, আবার হাসিও পায়, এত কুকীর্তি করার পর হাসি পায়।
হাসি পাবে না, হাসি পাবে না।
ফালতু ছেলে একটা,
ফালতু কিসের সিগারেট কেন মানুষ খাবে?
আর সঙ্গে তুইও হইছিস।
আরে ছাড় ছাড়, প্রথমবার।
ও শুধু ছাড় ছাড় করে যাচ্ছে, শুধু ছাড় ছাড় করে যাচ্ছে, তার মানে ও পুরোটা সাই দিয়েছে, নাহলে ও কি করে খায় সব।
আরে না রে, আমি বারণ করেছিলাম।
আরে খাবার জিনিস খেয়েছে তো কি হয়েছে? তুমি দাঁড়াও না এখানে, এক চোদ্দ অত বক করছো না, তুমি জিনিসটা ভাঙলে কিসের জন্য?
আমিও দিতে পারি, তোর কি করে সাহস
তুমি
এই শোন শোন, এই শোন শোন, তুই রিলস বানাচ্ছিস, রিলস বানা, রিলস
হয় তুই সিগারেট খাবি? এখন সুজিত বেশি কথা বলবি না বলেছি।
যাও যাও, রিলস বানাও, রিলস বানাও, আমাদেরটা আমাদের খেতে দাও।
বানা।
আমি রিলস মিলস কিচ্ছু বানাবো না, আমি এখন বাড়ি চলে যাবো
হ্যাঁ ভাই
হ্যাঁ
গোটা।
কিনে নিয়ে ভাই, খাই আবার সিগারেট নিয়ে ভাই, মাথা বহুত যন্ত্রণা করছে।
কি? আরে ছাড় ওকে, ছাড় ওকে, রাগ করছে এখন,
না না, মাথা প্রচুর যন্ত্রণা করছে।
কি একদম মাথা হয়ে গেছে, এখন সিগারেট খেতে হবে।
ছাড়
সারা লাইফে খাইনি, এখন 7-8 বছর পরে এখন মনে হচ্ছে টেনশন, তাই সিগারেট।
আরে তো সারা লাইফ অতটুকু টেনশন নেওয়ার সময়
তোর আমার আমি তোর লাইফে না থাকলেই তো হবে, তো আমি তোর লাইফে নেই, তুই সিগারেট বিড়ি যা ইচ্ছা তাই খা, বেরিয়ে যা এখন, বেরো ওখান থেকে,
বিড়ি খাবো কেন? আমি কি বিড়ি করি নাকি যে বিড়ি খাবো?
বেরো ওখান দিয়ে বেরো। আবার মুখে মুখে তর্ক করিস না, যা বেরো, তুই এই বাড়ি থেকে বেরো, আর তুইও বেরা,
আমি কি বিড়ি খাবো? তোর কিসের? ও এটা কি তোমাদের
ছাড়
তোরা দুজনেই বেরোবি।
বাড়ি?
ছাড় ছাড়।
এনে ধর সিগারেট আমি কিনে দিচ্ছি, আরো কিনে দেবো, জম্মের খাওয়া খাবি, নে ধর।
তাহলে এক প্যাকেট কিনে দিও তাহলে।
এক প্যাকেট কেন, দু প্যাকেট কিনে দেবো। এনে দেশলাইও যখন কিনে নিচ্ছিস সবকিছু নিয়ে যা,
এটা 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 খাওয়া কি ভুল সেটা বলো।
যা ইচ্ছা তাই কর।
এটা শোনো শোনো শোনো, এখানে দাঁড়াও, এটা খাওয়া কি ভুল? তোমার ফ্যামিলি কেউ খায় না?
না আমার ফ্যামিলির কেউ খায় না, খায় না, কেউ খায় না।
একজন না একজন তো খায়। আর যদি আমি
ফালতু কথা বলবি না, আমার মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু। এ যা তো এখান দিয়ে যা, যা বেরো, যা তো।
আরে ছাড় ছাড়, করিস না। আরে
উল্টো
চলে যাবো,
আরে না আসো।
পাল্টা কথা বলে একেবারে বাজে একটা ছেলে, অসভ্য কোথাকার।
চলে যাবো,
আরে তুই বস, রিলস বানাবো, বস।
চলে যাই তাহলে, চলে ভাই চলে যাবো।
ওই না আসো, আরে আসো, আরে আসো।
তুই দাঁত কেলাস না সুজিত, সুজিত তুই দাঁত কেলাস না, অতিরিক্ত তুই দাঁত কেলাস।
চলে গেলাম।
জাহান্নামে যা, দূর হ দুজন,
আরে তোমার টাকা খেয়েছি নাকি?
ঝাঁটা দিয়ে মারবো এবার দেখিস দুটোরই উল্টাপাল্টা আমার মুখে মুখে তর্ক করবি।
এই চলে গেলাম তাহলে। এ ভাই চলে গেলাম।
কত বড় সাহস দেখ, বাড়িতে ওরা সিগারেট খায় বসে বসে, কত ওদের সাহস হয়েছে।
আরে থাকো, বসো, জামা কেন?
আর তোমারটা খেয়েছি সেটা বলো তো।
আরে শোন, চলো চলো, বসো বসো বসো।
তোমারটা খেয়েছি,
আরে শোন, প্রথমবার খাইতে বুঝতে পারি, ছাড়।
আরে ভালোই লাগছিল খেতে, ভালোই লাগছিল খেতে।
বলছে টেনশন টেনশন আছে, কি টেনশন করছে বলে।
ঠিক আছে তোরা নাটক কর, আমার ভালো লাগছে না, যা
আরে ছাড়,
শোনো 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 শোনো, বসো ওখানে বসো।
বসে কি করব?
আমি একটা কথা বলবো, আমি একটা,
আমার মান সম্মান নেই, আমার মান সম্মান নেই। তুই আমার মামা বাড়ি এসে সিগারেট খাচ্ছিস, আমার মান সম্মান নেই?
আরে মামা বাড়িতে কেউ নেই, তোর জন্যই তো খাচ্ছি।
কেউ নেই নাকি? ও আছে, আমি আছি, দিদি আছে, সবাই আছে।
ও তো কাউকে বলবো, দিদি তো ওই ঘরে দরজা বন্ধ করে আছে।
হ্যাঁ দিদিকে আমি এখন ডেকে দেখাই তো তোদের জন্য কীর্তন দেখাই, বল কিরকম লাগবে, মান সম্মান যাবে না তোর?
মান সম্মান কিছু, সিগারেট খেলে,
আর তো এই পোটকাটা বেশি সারাবি না।
ছাড় ছাড় ছাড়,
আরে সিগারেট খেলে মান সম্মান যায়। এই এক কাজ করবো শোনো, দেখো আমার তো এটা এখন খাচ্ছি কয়দিন ধরে, 2-3 দিন ধরে খাচ্ছি, এখন তো নেশা হয়ে গেছে, ছাড়তে তো পারবো না।
নেশা হয়ে গেছে,
শোনো শোনো শোনো
এই ছাড়, মারিস না।
নেশা হয়ে গেছে মানে আমার ভালো, ছাড়, আমার প্লিজ আমাকে ছেড়ে দে, আমি বাড়ি যাবো, ছাড়।
শোনো, আমি বলছি শোনো শোনো, আমার কথা শোনো, আমার কথা, হ্যাঁ ছেড়ে দিচ্ছি, শোনো নেশা হয়ে গেছে, এখন তো ছাড়তে পারবো না, চলো দুজনে একসাথে খাবো, দুজনে একসাথে, দুজন।
ছাড়, মাথা গরম করবি না, দুজনে একসাথে খাবি মানে আমি তোর মতো নেশাখোর হতে চাই না, ঠিক আছে?
আরে নেশা কর না, তুমি তো সিগারেট খাবে, নেশা হয় তো।
ফালতু ছেলে একটা, কত বড় সাহস আবার আমাকে বলে একসাথে।
বসতে এখানে বসতে হবে তুমি, হ্যাঁ
আমি বসবো না, আমি বাড়ি যাবো।
আরে ছাড়, ফালতু ফালতু ঝামেলা সামনে করো না।
বস এখানে, চুপ করে বস। আমি তো সিগারেট খাচ্ছি এমন ভাব করছো কেন?
এই রিলস বানা, রিলস বানা না।
চলো রিলস বানাবো আজকে, সিগারেট খাবো আর রিলস বানাবো তোমার সাথে, চলো তো চলো।
মুখে কেমন থাপড় দিয়ে দেবো একদম, শোন,
চলো, চোখে লাগছে, চোখে লাগছে,
লাগুক গিয়ে চোখে মুখে যা ইচ্ছা।
দেখলি দেখলি কি করলি তুই, দেখলি? এই এদিকে আয় না, রিলস বানাবো, শোন। তো গাইস ও পুরো রেগে গেছে, রেগে বাইরে চলে গেছে। তোদের কি ডেকে বলবো আমরা?
আর আমারও চোখে লেগেছে খুব।
তোদেরকে আবার ডেকে বলবো?
কে ডেকে নিয়ে যাও, যাও, ডেকে নিয়ে,
তো এবার ডেকে বলে দিই, তাই তো আমরা নাকি?
হ্যাঁ ডেকে নিয়ে, ডেকে নিয়ে।
ঠিক আছে, তো এবার ডাকি ওকে, ডেকে বলবো শুভদা যে প্র্যাঙ্ক করছিল, তো তারপর রিয়াকশন করে যাবে।
তুই দাঁত কেলাবি না জানোয়ার, তুই দাঁত কেলাবি না, তুই বেশি হারামি, তুই সাহস না দিলে এরকম হতেই
আচ্ছা
এখানে বসো, এখানে বসো, বসো
পারে না। কি হয়েছে বল, কি হয়েছে বলবি তো এক্ষুনি, যে দুজনে মিলে খাবি সেটা বলবি?
আরে বস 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 বস।
তুমি আর আমি খাবো, আর দরকার হলে আমরা তিনজন মিলে খাবো, কাউকে কিচ্ছু বলবো না, কাউকে কিচ্ছু বলবো না, তিনজন মিলে খাবো, কেউ জানতেও পারবে না। নমিদিকে কাউকে লাভ আছে, নিজেদের মান সম্মানটা হারিয়ে খাবো। কি হয়েছে, খেয়েছি, খেয়ে ফেলেছি, এখন কি করবো? আর কিছু করা যাবে সেটা বলো? ও খায়, আমিও খাই, তোমাকেও দলে নিয়ে নেবো, খাবো তো কি হয়েছে সেটা?
আমার ভালো লাগছে না, তোরা দুজন যা খুঁজে।
এ তা ভালো লাগছে না তাহলে বেরো তো এখান থেকে, তো বেরো যাও, এখন চলে যাও, যাও চলে যাও, চলে যাও,
আমি চলে গেছিলাম, হ্যাঁ চলে যাচ্ছি,
আরে ছাড় ছাড়, আরে ছাড়, বস,
চলে যাও না।
হাতটা ছাড়, আমি চলে যাচ্ছি, যা ইচ্ছা তাই কর।
আর তাছাড়া আমি তোমার কি মনে হয় যে আমি খাই ভালো?
আমি তো জীবনে দেখিনি, এখন খাচ্ছ সেটা ভালো, তোমার কাছে ভালো মনে হলে আমার কাছেও ভালো, যা ইচ্ছা করো।
কি হয়েছে তা তোমার কি মনে হয়?
এই ছাড়ো তো, ভালো লাগছে না আমার নাটক করতে তোমার মতো।
ছাড়।
এই সুজিত, আমরা কি করছিলাম শিলুর সাথে?
আমরা প্র্যাঙ্ক করছিলাম তোর সাথে পাগল।
সিগারেট ধরিয়ে ধরিয়ে প্রাণ করছে,
আরে খাইনি, তুই দেখ পুরো ক্লিপে আছে, দেখ ফার্স্ট থেকে।
তুমি দেখো, তোমার কি মনে হয় আমি খাই এইসব?
আর তুই তো রেগে মেগে কত মারলি, শুভদাকে থাপড় মারলি, আমাকে কি যেন মারলিস
তুমি এইসব চোখেও লেগেছে, গালেও কিরকম লেগেছে। তোমার কি মনে হয় আমি এসব আমি খাই এসব কোনোদিনও?
ভালো হচ্ছে।
পাগল।
আমি তো দেখিনি খেতে, হঠাৎ
পাগল।
প্র্যাঙ্ক করছিলাম ওর উপরে।
করে তুমি এখন ধরিয়ে যদি ই করো তাহলে আমি কি বুঝবো?
ওরে বাবা,
আরে তো দেখো ওই ওই যে ফোনটা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ ফোনটা?
ওই দেখ, ওই দেখ ক্যামেরা লাগানো, ওই দেখ ওই দেখ।
দেখতে পাচ্ছ? হ্যাঁ, তোমার কি মনে হয় আমি খাই? সেটা বলে 7-8 বছর ধরে তোমাকে চেনো, কোনোদিনও দেখেছো এটা?
আমি দেখিনি, কিন্তু আজকে কেন হবে?
তার জন্য আজকে তো এমনি বলছিলাম। কি করবো, আসা তুমি আসতে লেট করছিলে, তোমার ড্রেস আপ করতে এত সময় লাগে, ওর জন্য বাইরে আমি একটা প্ল্যান করে আসার সময় একটা সিগারেট নিয়েছি।
তো বল তোর কেমন লাগলো প্র্যাঙ্কটা?
একটু ভালো লাগে না,
একটু ভালো লাগেনি।
আরে এসো না,
তো গাইস তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও কিন্তু, ঠিক আছে?
যদি না ভালো লেগে থাকে, আর যদি ভালো লেগে, যদি তোমার ভালো লাগে তাহলে ওদের দুইজন একসাথে খাবো, আর যদি না ভালো লেগে থাকে তাহলে কেউ খাবো
এক চড় মারবো একদম।
কেন? ভালো না? কত সুন্দর, দুজনে মিলে এরকম ভাবে টানবো ঘরে দুয়ার দুয়ার করে পড়ো।
দুজনে মিলে একসাথে খাবো, নাটকের কথা। এবার কিন্তু মার খাবি, কিন্তু আবারও মার খাবি।
হ্যাঁ, তো আর কি পারছি না, আর কি পারছি না। রেগে যাও কেন তুমি? রেগে যাও কেন?
মাথা গরম হয়ে আমার চুল টুল ভালো না।
কেমন হলো প্র্যাঙ্কটা?
বল একটু বল।
কি ভালো না? ভালো করলাম তো, কত সুন্দর করে করলাম, তুমি বুঝতেও পারলে না কিছু।
সত্যি সত্যি খেলে না আজকে সব কিছু শেষ হয়ে যাবে একদম।
সব কিছু শেষ মানে তুমি আচ্ছা চলো, সম্পর্ক রাখার দরকার নেই, সম্পর্ক একটা সিগারেট খাওয়া আগে।
হ্যাঁ, সম্পর্কই শেষ একদম। মেরে ফেল।
তো গাইজ ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলো, কেমন লাগলো?
কমেন্ট
জানি না আমি কিছু।
তো গাইজ যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।
অবশ্যই কমেন্ট করো।
আর খুব রেগে গেছে খুব, কারণ বলতো কি ও নিজেই জানে যে আমি কোনো সময় কিছু খাই না, আমি কোনো ড্রিঙ্কও করি না, আর হচ্ছে মদ বিড়ি সিগারেট খাই না।
আর বলো তাড়াতাড়ি 10K করে দিতে।
হ্যাঁ 10Kটাই হচ্ছে না আমাদের, 10K করতেই হচ্ছেই না।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি 10K করে দাও।
10K তো করে দাও সবাই, নাহলে হয় এরকম ভাবে কবে থেকে খেটে যাচ্ছি কিছুই পাচ্ছি না। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। টাটা।